ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যারা এখনও পাননি তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবাই জানি যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যারাই পেয়েছে তারাই কিন্তু ফেসবুকে সোনার হরিণ হাতে পেয়েছে। যেমন সোনার হরিণ হাতে পেলে কোটিপতি হতে সময় লাগে না, ঠিক তেমনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেলে আপনার বড় লোক হতে কিন্তু বেশি সময় লাগবে না ফেসবুক থেকে টাকা ইনকাম করে। তো প্রিয় দর্শক, ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ফেসবুক কিন্তু আপনাকে এমনি এমনি দিবে না, আপনাকে ফেসবুকের কাছ থেকে নিয়ে আসতে হবে। তো কীভাবে আপনার পেজ বা প্রোফাইলে আপনি ফেসবুকের কাছ থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি নিয়ে আসবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তার জন্য করতে হবে কি, ফেসবুকের কাছে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যেতে পারেন আপনার সেই কাঙ্ক্ষিত কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ সেটিংটি। তো প্রিয় দর্শক, আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পর এরকম শো করবে। এখান থেকে যে পেজ বা প্রোফাইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন চাচ্ছেন সেই পেজটা সুইচ করবেন। করার পর কর্নারে পাবেন হচ্ছে প্রোফাইল পিকচার। এই প্রোফাইল পিকচারের উপর একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে ডান সাইডে থ্রি ডট অপশন, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো করবে। স্কিপ করে উপর দিকে নিলে নিচে দেখুন লেখা আছে কি কপি লিঙ্ক, এখানে একটা ক্লিক করে এই লিঙ্কটা আপনাকে কপি করতে হবে। আর এই পেজ বা প্রোফাইলে আপনার যে জিমেইলটা ব্যবহার করাছেন সেই জিমেইলটা কিন্তু অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। তারপরে ব্যাক বাটনে কাটিয়ে দিয়ে হোম পেজে চলে যাবেন। মোবাইলের হোম পেজে যাওয়ার পর আপনি করবেন কি, গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলে এরকম শো হবে। উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন এরকম শো হবে। লিখবেন হচ্ছে Facebook content monetization beta interest. লেখার পর নিচে দেখুন গো অপশন, এখানে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। প্রথমে যে ওয়েবসাইটটা, এখানে একটা ক্লিক করবেন। তো প্রথমে যে ওয়েবসাইটটা আছে ফেসবুক ফর ক্রিয়েটর, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই দেখবেন আপনার সামনে এরকম শো হবে। আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখুন এখানে তিনটা ঘর আছে। এই তিনটা ঘরে আপনাকে তিনটা অপশন পূরণ করতে হবে। প্রথমে আসে হচ্ছে ইমেইল, তারপরে আপনাকে পূরণ করতে হবে আপনার যে পেজ বা প্রোফাইলে যে লিঙ্ক আছে লিঙ্কটা এখানে দিতে হবে। আর তিন নম্বরে অপশন হচ্ছে আদার সোশ্যাল মিডিয়া অর্থাৎ সোশ্যাল অ্যাকাউন্ট। তো এখানে আপনি ইউটিউব বা টিকটক যে কোনো একটা লিঙ্ক দিতে পারেন। তো আমি এখানে আমার ফেসবুক পেজের লিঙ্কটা এবং ইমেইল অ্যাড্রেস ও ইউটিউব চ্যানেলের লিঙ্কটা বসে দিচ্ছি। ঠিক আপনারা ঠিক আমার দেখানো প্রসেসটা ফলো করে এখানে বসে দিবেন। তো দেখুন এখানে ক্লিক করার সাথে সাথেই আপনার এই পেস্ট লেখা শো করবে। এখানে আপনি যে প্রথমে যে লিঙ্কটা কপি করছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে ইমেইল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ফেসবুক বা পেজের যে ইমেইলটা ব্যবহার করছেন। তারপরে দেখুন এখানে আছে কি ইউটিউব চ্যানেল লিঙ্ক। তো প্রিয় দর্শক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক বা টিকটকের লিঙ্কটা কীভাবে আপনারা কপি করবেন, আপনারা এখান থেকে করবেন কি হোম পেজে ব্যাক বাটনে কাটে দেবেন।
ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর আপনি করবেন কি, ইউটিউব চ্যানেলটা ওপেন করে নেবেন। দেখুন আমি এখানে কিন্তু ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি করে নিতেছি, আপনারাও ঠিক এইভাবে কপি করে নেবেন। লওয়ার পর এখানে এসে করবেন কি, চাপ দিবেন। চাপ দিলেই এখানে দেখুন পেস্ট লেখা আসবে, পেস্টে ক্লিক করলে কিন্তু লিঙ্কটা এখানে অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপরে এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে এই যে এই অপশনটার উপর আপনাকে করতে হবে কি, ক্লিক করতে হবে। দেখুন তিনটা অ্যাডজাস্ট হয়ে গেল। এখন আপনি এই যে let's do this এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে নতুন একটা ইন্টারফেস শো করবে। এই যে দেখুন এইরকম একটা ইন্টারফেস শো করবে। তো প্রিয় দর্শক, অর্থাৎ এই আপনার যে আবেদনটা করলেন লিঙ্কগুলো ফেসবুকের কাছে সাবমিট হয়ে গেল। এই যে দেখুন এখানে ওকে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি এখান থেকে ব্যাক বাটনে কাটে দিবেন। আপনি ব্যাক বাটনে কাটে দিয়ে আপনি করবেন কি, আপনার ফেসবুক পেজ হোক আর প্রোফাইল হোক চলে যাবেন হোম পেজে। হোম পেজে আসার পর করবেন কি, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে একটা ক্লিক করবেন, এরকম শো করবে। এখান থেকে আপনি নিচে করবেন কি, টুলস লেখা আছে, এখানে ক্লিক করবেন। উপরে দেখুন মনিটাইজেশন এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন, দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনি একটু স্কিপ করে উপর দিকে নেবেন, লোয়ার পর এই যে ইনস্ট্রিম অ্যাড এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে, নিচে লেখা আছে কি I am interest এই অপশনটার উপর ক্লিক করবেন, এরকম একটা ঘর শো হবে। এখানে আপনাকে একটা আবেদন করতে হবে ফেসবুকের কাছে। তো কী আবেদন করবেন এইটা কিন্তু আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখেন তাহলে প্রথম কমেন্টে কিন্তু দিয়ে রাখবো। চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন সেই লেখাটা, আর অবশ্যই ইংরেজি লিখতে হবে। এখানে দেখুন আমি লেখাটা সাবমিট করে দিলাম, তারপরে লিঙ্কটা কপি করে নিলাম, লোয়ার পরে যে সাবমিট ইন্টারেস্ট এই অপশনের উপর ক্লিক করে দিলাম। ঠিক আপনারাও এরকম ক্লিক করে দেবেন। এখন এটা যখন আপনি সাবমিট করে দেবেন দেখুন এরকম শো করবে। এরপরে ফেসবুক আপনার পেজ হোক আর প্রোফাইল হোক এইটা দেখবে। দেখার পর যদি কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন না থাকে, অর্থাৎ যদি সম্পূর্ণ ভিডিও আপনার ভালো থাকে, কোনো কপিরাইট বা আপনার যে ফেসবুকের কিছু রুলস আছে রুলসগুলো যদি ভঙ্গ না করেন তাহলে দেখবেন ফেসবুক কিন্তু অটোমেটিকলি আপনাকে খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দিবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।